বামপন্থী সংগঠনের নেতাকে মারধর তৃণমূল নেত্রী বেবি কোলের। খড়গপুরের খড়িদার ঘটনা, নিজেকে বাঁচাতে রঙের দোকানে ঢুকে যান অনিল দাস। খড়গপুর টাউন থানায় অভিযোগ তৃণমূল নেত্রীর বিরুদ্ধে। খড়গপুর খড়িদার ঘটনা, খড়গপুর টাউন থানায় ইতিমধ্যেই তৃণমূল নেত্রীর বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছে। নিজেকে বাঁচাতে রঙের দোকানে ঢুকে যান অনিল দাস। খড়গপুর টাউন থানায় অভিযোগ তৃণমূল নেত্রীর বিরুদ্ধে। বামপন্থী সংগঠনের নেতাকে মারধর তৃণমূল নেত্রী বেবি কোলের। খড়দহের খড়গপুরের বাসিন্দা, এমনটাই খড়গপুরের খড়িদার ঘটনা। এবং যেমনটা জানা যাচ্ছে যে নিজেকে বাঁচাতেই রঙের দোকানে ঢুকে যান অনিল দাস। খড়গপুর টাউন থানায় ইতিমধ্যেই তৃণমূল নেত্রীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। খড়গপুর টাউন থানায় তৃণমূল নেত্রীর বিরুদ্ধে অভিযোগ, যে অভিযোগ উঠছে বামপন্থী সংগঠনের নেতাকে মারধর তৃণমূল নেত্রী বেবি কোলের। খড়গপুরের খড়িদার ঘটনা, বামপন্থী সংগঠনের নেতাকে মারধরের অভিযোগ তৃণমূল নেত্রীর বিরুদ্ধে এবং এই অভিযোগ ইতিমধ্যেই বাম নেতার তরফে অভিযোগ জানানো হয়েছে, থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং নিজেকে বাঁচাতে রীতিমতো রঙের দোকানে ঢুকে যান তিনি। সেই ছবি আপনারা দেখছেন। তৃণমূল নেত্রীর বিরুদ্ধে এই অভিযোগ আসছে, রীতিমতো বামপন্থী সংগঠনের নেতাকে প্রকাশ্য রাস্তায় মারধর করা হচ্ছে। আর এই অভিযোগই জানানো হয়েছে ইতিমধ্যেই, সেই ভিডিও viral হয়েছে। রাস্তায় ফেলে মারধর করা হচ্ছে ওই বামপন্থী নেতাকে, অভিযোগ উঠছে তৃণমূল নেত্রীর বিরুদ্ধে। খড়গপুরের খড়িদার ঘটনা, নিজেকে বাঁচাতে রঙের দোকানে ঢুকে যান ওই বাম নেতা। তৃণমূল নেত্রী বেবি কোলের বিরুদ্ধে এই অভিযোগ সামনে আসছে। সঞ্জীব দাস রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। সঞ্জীব, ঠিক কোন জায়গা থেকে বচসা পরিস্থিতি এবং তারপর মারধর করেন ওই তৃণমূল নেত্রী বাম নেতাকে?
কয়েকদিন আগেই কিন্তু একটা জায়গা নিয়ে প্রথমে গন্ডগোল হয়েছিল। সেই জায়গা মানে যার জায়গা ছিল তারই অভিযোগের ভিত্তিতে প্রথমে অনিল দাস, যে বামপন্থী যে নেতা আছে, ওই অনিল দাস কিন্তু আজকে থানায় গিয়েছিলেন অভিযোগ করতে। সেই অভিযোগের বিরুদ্ধে কিন্তু আজকে তাকে ধরে কিন্তু ওইখানে তৃণমূলের যে মহিলা কর্মী আছে উনি কিন্তু রাস্তায় ফেলে মানে যেরকম অকথ্যভাবে মারামারি করে, জুতো দিয়ে কিন্তু মারামারি করে এবং তারপরে কিন্তু রঙের দোকানে ঢুকে যান উনি। ঢুকে গেলে কিন্তু রঙের দোকান থেকে রং নিয়েও কিন্তু তাকে গায়ে রং মাখিয়ে দেওয়া হয়। এরকম ভাবে কিন্তু তাকে হেনস্থা করা হয়েছে এবং সেই পর কিন্তু অনিল দাস এই বামপন্থীটা উনি কিন্তু থানায় একটা অভিযোগ করেছেন। এরপর পুলিশ দেখা যাবে কি ব্যবস্থা নেয়। ভাস্বতী।
একদমই ধন্যবাদ জানাবো। সঞ্জীব দাস ছিলেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। খড়গপুরের খড়িদার ঘটনা, তৃণমূল নেত্রী বেবি কোলের বিরুদ্ধে এই অভিযোগ সামনে আসছে। খড়গপুর টাউন থানায় অভিযোগ তৃণমূল নেত্রীর বিরুদ্ধে।
ভীমদা একটু।